ওরে ভাই রে ভাই, এটা কি সাপ ভাই, এত বড় সাপ গাইস। দেন এক নম্বর সাপ, আমি আজকে এক নম্বরে গিয়ে চলে গেছি গাইস। দেন আপনারা, আমি এক নম্বর আছি বর্তমানে। দেন কত বড় সাপ আমি, দেন আমার সাপটা কত বড়, সবচেয়ে বড় সাপ হলো এই যে আমার সাপটা। দেন আমি আজকে প্রায় বিশ তিরিশ মিনিটের মতন এই গেমসটা খেলতেছি। দেখছেন কত বড় হয়েছি, আপনারা কি এত বড় হয়েছেন? আর খানা আর খানা গাইস, দেখেন এখন খালি সাপ আউট হয়ে যায়, বাস্ট হয়ে যায়। তো দেন দেখেন আপনারা কিভাবে আমি বড় বড় সাপগুলোর আউট করে দিই। তো আমি এখন বর্তমানে এক নম্বর আছি, দেখতেন আপনারা। তো গাইস সবাই ফুল ভিডিও দেখতে থাকেন, দেখবেন আপনারা সবাই এই ভিডিওটা, সবাই ফুল ভিডিও দেন। আপনারা এক নম্বরে গেছেন কিনা কমেন্টে জানাবেন, সবাই কমেন্টে জানাবেন। এখানে অনেক রকমের সাপ আছে, আর আপনারা সাপ গেমস খেলেন কিনা কমেন্টে জানিয়ে যাবেন সবাই। সবাই ফুল ভিডিওটা দেন। খানা আর খানা এখন দেখেন গ্যাস, খানা আর খানা, যেদিকে যাব ওই দিকে খানা। এই জায়গায় অনেক রকমের খানা আছে, অনেক খানাগুলো খাইতেও ভালো লাগে, সুস্বাদু। ওফ সেরকম ভাই, আউট হয়েছে, ভালো হয়েছে ভাই। এখন আমি তোমার খানাটুকু খাই। কি রে ভাই, এত বড় সাপটা আমার লাগে লাগে আউট হয়ে গেল, এটা কোনো কথা? আউট হয়েছে, ভালো হয়েছে। তো আমি এখন এক নম্বর আছি, আমার তো এক নম্বর নেওয়া পারবো না, এত সহজ না। আমি এখন এক নম্বর আছি গেছি। দেখেন আপনারা সবাই ফুল ভিডিও দেখেন, ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে যাবেন। আর আপনারা কয় নম্বর পর্যন্ত গিয়েছেন। আমার সামনে যদি একটা সাপ আমার ঘেরাও দিয়ে লায় তাহলে তো আমি শেষ, কারণ আমার কল্লা গিরেতে, আমার সাপের কল্লাটা গিরেতে অনেক অনেক কষ্ট হয়। এখন আমার কাছে ওই যে হ্যালোর মতন ওটা আছে, এটা দিলে তাড়াতাড়ি কাল্লা ঘুরে যায়। এই যে আন দেখেন, এই যে আন দেখেন, এই যে ওই হ্যালোর মেয়াদ শেষ, এই কত দেরিতে কল্লা ঘুরে, এখন দেখেন, দেখছেন? আর হ্যালোটা থাকলে তাড়াতাড়ি কল্লাটা ঘুরে। এই যে হ্যালোর মতন ফোন, ফোনের মতন একটা ইয়ে আছে না, ফোন, আমি কি হ্যালো গাইস দাও, সমস্যা নেই, সবাই ভিডিওটা দাও গাইস। এইটা আবার কি সাপ ভাই? এ ভাই, এ ভাই, এটা কি ভাই? আই রে ভাই, এটা কোনো কথা?
কেমন আউট হয়ে গেলাম গাইস, এত বড় করে এত কষ্ট করে আমি এক নম্বরে গেছি গা, এই মাইনকা সিপাতে আমার পালে আউট করে দিছি। আজকের ভিডিও এই পর্যন্ত শেষ গাইস। দেখছেন আমি কিভাবে এটা আউট হয়ে গেলাম গা গাইস, মাইনকা সিপা পালে আমার আউট করে দিছে। তো গাইস আজকে আমি এক নম্বর হয়েছি। ভিডিওটা কেমন হয়েছে তা কমেন্টে জানিয়ে যাবেন সবাই। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। বিশ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড এই গেমটা খেলছি আমি, তা আপনারা দেখছেন।